আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2025 অষ্টম শ্রেণী ইংরেজি ২য় পত্র Composition সাজেশন আজকে তোমাদেরকে দেখাবো, যেগুলা তোমরা পড়লে কমন আসবে। তো এইখানে মাত্র তোমাদের জন্য 9টি কম্পোজিশন রাখছি, যেগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাইবা পরীক্ষার হলে। তো 1 নম্বরটা হলো ডিউটিস অফ স্টুডেন্ট, এরপরে 2 নম্বরটা হলো your aim in life, এটা তোমরা ভালো করে মুখস্থ করবা। কম্পোজিশন কিভাবে লিখতে হয় বিস্তারিত নিয়ে বা কম্পোজিশন ফরম্যাট নিয়ে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। কম্পোজিশনে একটা ফরম্যাট আছে, তোমরা এগুলো মুখস্থ করতে হবে না, একটা ফরম্যাট দিয়ে যাতে সবগুলো লিখতে পারবো। তো ওইটা পাওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এরপর স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এরপরে ভ্যালু অফ টাইম, এরপরে your favourite হবি, এরপরে a journey, your mood recently, এরপরে the season you like most, এরপরে your childhood memories, এরপরে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স। এখানে যে 9টা রাখা হয়েছে, টোটাল 9টা তোমরা মুখস্থ করলে ফুল মার্ক পেয়ে যাবা। আসলেই তোমরা যাতে ভালো করে আনসার দিতে পারো সেভাবে তোমরা মুখস্থ করো। আর যারা মুখস্থ না করতে পারো তোমাদের জন্য ফরম্যাট রয়েছে, অবশ্যই ফরম্যাট পাওয়ার জন্য পরবর্তী ভিডিওটা দেখে নাও বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।